ওই মাথা পর্যন্ত যতগুলো কবর আছে এগুলো গণকবর। এগুলো শুধুমাত্র ছাত্র আন্দোলনের সময় যাদেরকে মার্ডার করা হয়েছে, শুধুমাত্র এই গণকবরগুলো এখানে।
এখানে মোট কতটা আছে গণকবর?
এখানে মোট গণকবর আছে একশো সাতাইশটা।
একটু দেখা। প্রিয় দর্শক দেখতেছেন পাঁচই আগস্টের স্বাধীনতা আন্দোলনের যতজন শহীদ হয়েছে তাদের একশো দিন পূর্তি উপলক্ষে তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন রায়েরবাজার কবরস্থানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা হাতের বামে চলে যাব, আমরা হাতের বামে চলে যাব। আমাকে ফলো করে। বদ্ধভূমি কবরস্থানের এই সেই চার নম্বর ব্লক, যেখানে স্বৈরাচার সরকার নির্মমভাবে ছাত্র আন্দোলনের শহীদদের গণকবর দিয়েছে। এই সেই চার নম্বর ব্লক। এখানে এখানে যতগুলো বাঁশ আছে এই সবগুলো গণকবর।
যতগুলো বাঁশের ইয়েগুলো আছে,
হ্যাঁ, সরে যারা। এখানে শুধুমাত্র এখানে শুধুমাত্র ওই কবরগুলো আছে যেগুলো ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিল। এখানে আমরা একশো সাতাইশটা গ্রেভিয়ার্ড চিহ্নিত করেছি। প্লিজ কবরে পাড়া দিবেন না। একশো সাতাইশটা কবর এখানে আছে, কিন্তু আমরা এটা জানি না যে একশো সাতাইশটা কবরে ঠিক কতগুলো মায়ের সন্তান শুয়ে আছে। আমাদের কোনো আইডিয়া নাই। আমাদেরকে এখানকার যারা আন্ডারটেকার তাদেরকে এখানে এসে বলা হয়েছে যে এগুলো এগুলো ঠিকানা করে দাও। প্রাপ্য সম্মান তো না, তাদেরকে মানুষ হিসাবেও ট্রিট করা হয় নাই, জাস্ট এগুলো ঠিকানা লাগায় দাও। পুলিশ বা সরকার দলীয় লোকদের মানুষের হৃদয় না থাকলেও এই কবরের আন্ডারটেকারদের মানুষের হৃদয় ছিল, তাই তারা এখানে কবরগুলো দেওয়ার পরও মনে রেখেছে। দু সপ্তাহ আগে আমরা যখন কবরগুলো চিহ্নিত করতে আসি, আমরা খুব সহজেই কবরগুলো চিহ্নিত করতে পারি এবং এখানে প্রত্যেকটা কবর আমরা বাঁশ দিয়ে রেখেছি। কিন্তু আমরা যদি এখানে ডিএনএ প্রোফাইলিং না করতে পারি, আজও কত মা কত বাবা ঘুরে বেড়াচ্ছে, আমার সন্তান আছে কোনো হসপিটাল হয়তো আহত আছে বা মারা গেছে, এগুলোর কোনো আইডিয়া নাই। সো আমাদের এই আশা এটাই, আমরা কবরগুলো চিহ্নিত করেছি এক কারণে, আমরা যেন এই শহীদ সন্তানদেরকে তাদের প্রাপ্য সম্মান অনুযায়ী তাদের জায়গা মতো পৌঁছে দিতে পারি।
এই চার নম্বর ব্লকের এখান থেকে ওই পর্যন্ত এবং হাতের ডানে বামে আরো অসংখ্য কবর আছে, একশো সাতাশটা কবর আছে, কিন্তু কর্পস কত আছে জানি না। এখানে এমন
সাতাশটা কবর আছে, কিন্তু এরপর আমরা এখানে অথরিটির কাছে জানতে চাইছি যে এখানে কয়টা কবর আসলে আছে। যারা দেখছেন, যারা দেখেন নাই, বিভিন্নভাবে শুনছেন, তো ওরা অনেক অনেকজন আমাদেরকে বলছে যে এক একটা কবরে দুই তিনটা করে লাশ,
হ্যাঁ দুই তিনটা করে লাশ দেওয়া আছে।
মানে ওখানে কিন্তু এমন ভাবে ইয়ে করছে, নিচে গভীর করছে, চার পাঁচ জন যাতে আটা যায় কবরে ওরকম ভাবে করছে।
আটা যায়
একটা কবরে আনুমানিক চার থেকে পাঁচ জন
থাকতে পারে।
না, কর্তৃপক্ষ তো দিয়ে নাই আমাদেরকে।
হ্যাঁ,
এখন পর্যন্ত ওরা এখনো তো
এটা কি চিহ্নিত করা গেছে কোন গাড়িতে করে নিয়ে আসা হয়েছে বা এরকম কিছু?
স্থানীয় যারা আছে ওনারা বলছে যে পুলিশের গাড়িতে করে এনে
পুলিশের গাড়িতে আনা হয়েছে, রিকশা আনা হয়েছে।
না, এখানে কোনো এখানে কোনো লাশগুলো যখন আনছে ভাই, এখানে কোনো আঞ্জুমানের রাতে আনা না, এরা এরা নিজস্ব ইয়া বানানো, এগুলো সব পুলিশে আনছে। রাতের গভীরে পুলিশে হচ্ছে ভ্যানে করে আইনা এখানে রাখি গেছে এবং ব্যাক টু ব্যাক দশ মিনিটের ভিতরে এখানে কবর দেওয়া হয়েছে।
পুলিশে কবর করে পুলিশে মাটি দিয়েছে।
এক্স্যাক্টলি,
অ্যাম্বুলেন্সে করে আনছে।
আর এখানে মেইনলি হচ্ছে
এখানে কবর, এই কবরগুলো শাটডাউনের শাটডাউন শেষ হওয়ার আগ পর্যন্ত, শাটডাউন পর শাটডাউনের পর পর যে কবরগুলো ছিল বা চার তারিখে যারা মারা গেছে ওই কবরগুলো কোথায় আমরা জানি না, কারণ যখন ইন্টারনেট এসে পড়ে তখন কিন্তু এটা ভাইরাল হয়ে যায়, তারপর কিন্তু তাদের গণকবরের টেন্ডেন্সিটা কমে যায়। এগুলো ইন্টারনেট ইয়া আমাদের যে শাটডাউন ছিল, এই শাটডাউন খোলার আগে এই গণকবরগুলো দেওয়া হয়েছে। সো এগুলো
ধরতে বলেন একজন পুরো এখানে থাকি আমাদের সাড়ে তিনটে
আরেকটু দেখি সামনে, তারপরে আমরা আরো হ্যাঁ সামনে
হ্যাঁ
আমরা মোনাজাত
আচ্ছা আমরা একটু আগে একটু আগে
আমরা আগে আমরা কবরের থেকে দূরত্ব বজায় রাখি। একশো সাতাইশটা কবর আছে
ডিটেক্ট করে গেছে একশো সাতাইশটা
একশো সাতাইশটা গ্রেভ গ্রেভ ইয়ার্ড
লাশ দিয়েছে এটা তোর জানা নাই,
হ্যাঁ
মানে আসার পর যখন দেখছি যেগুলো উঁচু ওগুলোতে আমরা ডিটেক্ট করছি, মানে সাতাইশটা হচ্ছে
just grave shift, just grave shift
ছিল বেসিক্যালি ডোম থেকে শুরু করে যারা সিসি ক্যামেরা থেকে শুরু করে সবগুলাই ওরা ভেঙে ফেলছিল, যেন সিসি ক্যামেরা কোনো ফুটেজ না পায়। আমরা কোনো ফুটেজ পাইনি। তারপরে ডোমকে যখন আমরা জিজ্ঞেস করি, ডোমের কাছ থেকে বা যারা অ্যাম্বুলেন্স ওখানে যারা ভাড়া নিয়ে চালায় তাদের সঙ্গে আমরা যখন কথা বলি তখন তারা বলছিল যে হ্যাঁ এরকম এরকম যে তারা এই লাশগুলো আর কি তারা ইয়ে করছে। তবে ওরা আরো কিছু লাশ ছিল যে চার পাঁচটা যে লাশগুলো আমরা নিয়ে কাজ করছি ওই লাশগুলো ওরা চাচ্ছিল কি ওগুলোকে আর কি ওরা বিক্রি করার জন্য আর কি, এমন একটা তাদের পরিকল্পনা ছিল। তখন আমরা ওই লাশগুলোকে নিয়ে আমরা আসল মালিককে খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা ওই লাশটা ছিল পাঁচ তারিখ, আমরা সক্ষম হয়েছি খুঁজে দিতে আঠারো তারিখে। পরে আমরা আঠারো তারিখে একটা শরীয়তপুরের লাশ, একটা ছিল হচ্ছে সুনামগঞ্জের, আর একটা ছিল একদম একদম নিডি, একদম নিডি, হয়তো কেউ রিক্সা চালায় অথবা কেউ হচ্ছে ফেসবুক পর্যন্ত বুঝে না যে চালা চালা চালায়। এখন শ্রমিক।
তারপর এখানের ভিতরে যে সমাজের ছিন্নমূল মানুষ যারা আছে তাদের কি করা ছিল, কারণ তাদের হলো গিয়ে কানেক্ট করা খুব
পথ শিশু থাকে না, রিকশাওয়ালা, পথ শিশু,
ভাই ওরা হচ্ছে যে এখন পর্যন্ত ওই লোকগুলো এখন পর্যন্ত কোনো হেল্প পায় না।
সামনে
এখানে
কবরগুলো
একশো সাতাশ
মানে একশো সাতাশটা কবর চিহ্নিত করা হয়েছে, কিন্তু একটা কবরের ভিতরে লাশ অনেকগুলো।
ভাই এক্স্যাক্টলি কবরের মতন খোঁড়া হয় নাই, কিন্তু
জাস্ট ওই ফালাই দিয়ে দিয়ে বসাই দিচ্ছে।
ক্রেন দিয়ে মাটি উঠে লাশ ফালায়া মাটি চাপা দিয়ে দিছে।
আমার কাছে এরকম সেন্সিটিভ কিছু ভিডিও আছে, আমি পাইছিলাম এরকম,
এটা অনেক অনেকগুলোতে আছে।
আমার কাছে আছে, এগুলো দেখছিলাম।
মাহবুব ভাই,
ঠিক আছে কি রনি ভাই, এগুলো নিয়ে বহুত কাজ করছি লাস্ট নিয়ে ভাই ওই সময়।
যে এগুলো গণকবর, এগুলো গণকবর, এই প্রত্যেকটা গণকবর। হ্যাঁ, এই এই প্রত্যেকটা ওই মাথা পর্যন্ত যতগুলো কবর আছে এগুলো গণকবর। এগুলো শুধুমাত্র ছাত্র আন্দোলনের সময় যাদেরকে মার্ডার করা হয়েছে শুধুমাত্র এই গণকবরগুলো এখানে।
এখানে মোট কতটা আছে গণকবর?
এখানে মোট গণকবর আছে একশো সাতাইশটা।
একটু দেখাতে, এই যে বাঁশ দিয়ে যেগুলো ইয়ে করা,
হ্যাঁ, এই বাঁশ দিয়ে যা গাড়া যেগুলো, এগুলো প্রত্যেকটা গণকবর।
এই যে বাঁশ দিয়ে যা দেখতেছি সব গণকবর।
হ্যাঁ, বাঁশ দিয়ে যেগুলো দেখছি এগুলো প্রত্যেকটা গণকবর।
এক এক কবরে কয়জন করে আছে?
এক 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 কবরে এক একের অধিক আছে, একজন করে ওনারা কবর দেয় নাই, ওনারা একজন করে কবর দেয় নাই,
মানে এই এই যে যারা কবরে শহীদ আছেন তাদের কি কোনো নাম ঠিকানা বা কোনো পরিচয় পাওয়া গেছে কিনা?
নাম ঠিকানা কোনো পরিচয় পাওয়া যায় নাই। আরেকটা ভয়াবহ তথ্য আপনাদেরকে জানাই, এই কবরগুলো যখন দেওয়া হয়েছে, এই কবরগুলো রাতের বেলা দেওয়া হয়েছে, কিন্তু রাতের বেলা আনার আগে পুলিশ তাদের সর্বোচ্চ চেষ্টা করছে যেন কবরগুলোর মুখ থেতলে দেওয়া যায়, মুখ টুক পুড়িয়ে দেওয়া যায়, যে যেভাবে পারছে পরিচয় লুকানোর সর্বোচ্চ চেষ্টা তারা করেছে।
জি বলেন। কবরগুলোর নাম ইয়ার লাশের।
সো এইগুলো যদি আমরা চিহ্নিত করতে চাই, ডিএনএ প্রোফাইলিং বাদ আর কোনো উপায় নাই। যারা যারা কবর দিয়েছে তারাও দেখছিল লাশের অবস্থা খুব ভালো ছিল না।
এটা কি মোহাম্মদপুরের না সারা বাংলাদেশ থেকে এই কাজ?
সারা বাংলাদেশ থেকে তো পসিবল না, লাশ এত লাশ ক্যারি করা সম্ভব না।
মানে ঢাকা শহরের
শুধুমাত্র মোহাম্মদপুর, ধানমন্ডি এবং এই বস্তিলা এলাকার কবরগুলো এখানে।
ওই রাস্তা থেকে এই রাস্তা পর্যন্ত, ওইখান থেকে এই পর্যন্ত যা আছে সবই গণকবর।
হ্যাঁ, সব গণকবর। ওই যে দেখেন এক এক জায়গায় এক একটা স্পট, ওইখানে কবর দিয়েছে, ওইখানে কবর দিয়েছে, এই একটা স্পটে দুই তিনটা করে লাশ, ওইখানে একটা স্পটে দুই তিনটা করে লাশ, কোনো রকম চাপা দিছে।
এই যে ভেঙে গেছে দেখতেছি।
ওনাদের টার্গেট কবর দেওয়া ছিল না, ওদের টার্গেট ছিল লাশগুলো ঠিকানা লাগানো, যেন ওনারা যে কিছু করছে এটা যেন নাই হয়। এরকম একটা ভয়াবহ খবর কয়জন জানে? আমরা জাস্ট মোহাম্মদপুরের মতো একটা জায়গায় একটা ছোট কবর দেখতেছি, একটা ছোট কবরস্থান যেখানে একশো সাতাইশটা কবর আছে। বাংলাদেশে অগণিত কবরস্থান আছে। আমার প্রশ্ন হলো, এই অগণিত কবরস্থানে কত লাশ আছে? কত লাশ আছে? এই এগুলো চিহ্নিত হলে তো আমাদের শহীদের সংখ্যা আরো বাড়বে।
এইটুকুই না আরো আছে
এই পর্যন্তই, এই পর্যন্তই, এই পর্যন্ত এইটুকু জায়গার ভিতরেই একশো সাতাইশটা গ্রেভ স্পট আমরা চিহ্নিত করেছি। কবর শেষ, কবর এখানেই শেষ। হ্যাঁ, এই পর্যন্ত, ওই যে ওইটা শেষ কবর।
প্রিয় দর্শক, দেখলেন যে এখানে যত বাঁশ দেখতে পাচ্ছেন এই বাঁশে হচ্ছে গণকবর। এক একটা কবরে তিন চারজন করে তিন চারটে লাশ কবর দেওয়া হয়েছে। এই লাশগুলোর যাতে কেউ কোনো হদিস না পায় এই কাজই করতে এসেছিল বিগত ফ্যাসিস্ট Hasina সরকার, কিন্তু সেটা প্রকাশ্যে চলে এসেছে। আপনারা দেখতেছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে কীভাবে ভেঙে আছে, এক একটা কবরে তিন চারটি করে লাশ আছে। এখন আল্লাহ ভালো জানে যে কোন মায়ের সন্তান বা কোথা থেকে এই লাশগুলো এনে কবর দেওয়া হয়েছে, সেটা একমাত্র আল্লাহ ভালো জানে, যাদের কোনো পরিচয় পাওয়া যায়নি। এখানে সর্বমোট কতটা লাশ আছে জি? এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বাঁশের নিচে নিচে একটি গণকবর। আর এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার ট্রাইপড নিয়ে দাঁড়িয়ে আছে, ওইখান থেকে এই যে সমন্বয়করা আসতেছেন ওই লাস্ট মাথা পর্যন্ত এখানে মোট একশো সাতাশটা লাশ গণকবরে দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন কত নির্মম বা নির্দয় আচরণ করেছে বিগত Hasina সরকার। প্রিয় দর্শক দেখতেছেন আজকে একশোতম দিন উপলক্ষে সমন্বয়করা এসেছে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার উদ্দেশ্যে। আমরাও দোয়া করি যাতে তারা জান্নাতের সর্বোচ্চ জান্নাতটা তারা লাভ করে। এখন ওই সাইডে না যেতে পারলে তো আবার
এ মিডিয়া ভাই।
দর্শক আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা যারা লাইভে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন যে এখানে সম্ভবত মাটি কাটার মেশিন দিয়ে মাটি তুলে এই রাস্তা থেকে ওই রাস্তা পর্যন্ত আপনি দেখতেছেন যে আমি হাঁটতেছি এই রাস্তা আর ওই রাস্তা, এই রাস্তার মাঝখানে যত জায়গা আছে সব জায়গায় গণকবর। লাশগুলো দিয়ে উপরে মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছে, কোনো বাঁশ দেওয়া হয়নি বা কিছু দেওয়া হয়নি, ডাইরেক্ট মাটি চাপা দেওয়া হয়েছে।
আমার বাবা দোষটা কি ছিল? আল্লাহ।
এই গণকবরটার আমাদের মোহাম্মদপুরে যতগুলো হাসপাতাল ছিল যেখানে হচ্ছে লাশ গুম করার একটা প্রচেষ্টা চলছিল, তখন আমাদের ছাত্ররা জানতে পারে যে এখানে লাশ গুম করা হবে। তো আমরা আমাদের তত্ত্বাবধানে মোহাম্মদপুরে যতগুলো ছাত্র কমিউনিটি আছে সকল ছাত্র কমিউনিটি মিলে আমরা এই লাশগুলো উদ্ধার করে এখানে কবরস্থ করতে সক্ষম হয়েছি। উনিশশো একাত্তর সালে আমরা গণকবরের কথা শুনেছি, কিন্তু এখন আমরা বাস্তবে তার বহিঃপ্রকাশ দেখতে পেলাম এই রায়ের বাজারে।
এই গণকবরের ভিতরে কতগুলো লাশ আছে?
আনুমানিক একশোর উপরে এখানে লাশ রয়েছে। একশোর উপরে লাশ যারা আছেন সবাই হচ্ছে অজ্ঞাতনামা, কাউকে আমরা বলতে পারবো না স্পেসিফিক করে এটা ওনার লাশ, কারণ হচ্ছে তখন পরিচয় করা, শনাক্ত করা সম্ভব হয়নি।
তাদের কি কোনো চেহারা বিকৃতি বা কিছু করছে কিনা? না এমনি নর্মাল?
হ্যাঁ, এমন তাদের চেহারা বিকৃত এমন অবস্থায় ছিল তাদেরকে কোনোভাবে শনাক্ত করা সম্ভব হয়নি। শেষ পর্যায়ে বেওয়ারিশ লাশ হিসেবে এখানে রায়ের বাজারে আমরা কবরস্থ করতে সক্ষম হই। আমাদের ছাত্র কমিউনিটির সকল ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করে।
বাংলাদেশে আর কোথাও এরকম গণকবর আছে কিনা ছাত্রদের?
আহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাত্রদের গণকবর আছে, আপনারা খোঁজ করলে দেখতে পাবেন।
কিন্তু এত বড় আছে কিনা?
এতগুলা নাই, এতগুলা নাই।
এখন এটা সংরক্ষণের কি কি দায়িত্ব নিতেছেন আপনারা?
এটা সংরক্ষণের জন্য আমি আমাদের যদি উত্তর সিটি কর্পোরেশনের অধীনে এইটা কবরস্থান, তো আমি তাদেরকে অনুরোধ করব আমাদের শহীদ ভাইদের কবরের যে স্পেসিফিক জোনটা আছে এটা যেন আলাদাভাবে রাখা হয় আজীবনের জন্য, এখান থেকে যেন কবরগুলো তুলে না ফেলা হয়, এটা আমাদের একটা দাবি।
এটা কি দুই সাইডে কি পাঁচিল দিয়ে মানে কিভাবে সংরক্ষণ করতে চাচ্ছেন
এটা আপাতত প্রাথমিক পর্যায়ে দুই সাইডে পাঁচিল দিয়ে যদি করা যায় এটা করা যেতে পারে।
ভবিষ্যৎ প্রজন্মের
ভবিষ্যৎ প্রজন্ম এটা দেখলো যে আমাদের এখানে আমাদের ছাত্র ভাইদের গণকবর বিষয়ে।
সেবা তারা কিভাবে? আর এখানে কি লাশগুলো কোনগুলো, এই যে বাঁশ দেওয়া আছে এইগুলো না কোনগুলা লাশগুলো?
এখানে যে যতগুলো বাঁশ দেওয়া আছে সবগুলোই একটা করে কবর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কবরে বাঁশ দিয়ে শনাক্ত করা আছে।
ওই যে দুজন মানুষ হেঁটে আসতেছে ওই পর্যন্ত এখানে যতটুকু দেখা যাচ্ছে দুই পাশে, ওই পাশে রাস্তার এই পাশে, তাই তো?
জি জি।
এই পর্যন্ত সবই গণকবর। আর কিছু আপনার বলা আছে কিনা?
এখন আমার একটাই দাবি সকলের কাছে, আমাদের যত শহীদ ভাই তাদেরকে শনাক্ত করতে হবে। গুটি কয়েকজনকে নিয়ে, যেমন আবু সাইদ, মুগ্ধ, সকলকে নিয়ে পড়ে থাকলে আমাদের হবে না। আমাদের যত শহীদ আছেন, যত শহীদ ভাই আছেন তাদেরকে খোঁজ করে তাদের বাসায় গিয়ে তাদের খবর নিতে হবে এবং তাদের কি দাবি দেওয়া আছে সেগুলো জানতে হবে, এবং যারা আহত আছে যত দ্রুত সম্ভব তাদের একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট যদি দেশের বাইরে নিতে হয় সেটার ব্যবস্থা যেন করা হয়, এটা আমাদের জোর দাবি।
আর একটা হচ্ছে তারা তো জীবন দিয়ে চলে গেছেন, আপনাদের আপনারা রয়ে গেছেন বা আপনাদেরকে রেখে গেছেন তাদের কাজ বাস্তবায়ন করার জন্য।
জি, আমাদের
এখন আমার কথাটা হচ্ছে যে তারা যেই টার্গেট নিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিলেন সেই টার্গেটে কতটুকু সফল বা কি ধরনের আপনারা গভর্নমেন্ট চাচ্ছেন যে এই সরকার আসলে আপনাদের টার্গেটটা ফুলফিল হবে?
আমরা এমন সরকার চাই সবসময় জনবান্ধব হবে, জনবান্ধব সরকার চাই। কোন সরকার আসলে আমাদের ভালো হবে সেটা জনবান্ধব সরকার আসলে আমাদের ভালো হবে। জনবান্ধব সরকারকে আমরা চাই। আমরা নতুন সরকার চাই যারা বাংলাদেশের রাষ্ট্র অবকাঠামোগুলোতে যত ধরনের বৈষম্য আছে সে বৈষম্যগুলো দূর করবে, এরকম সরকার আমরা চাই।
আপনাদের আন্দোলন বৃথা যাবে না তো?
আমাদের আন্দোলন বৃথা যাবে না তখন যখন আমরা এই যে প্রপারভাবে আমাদের শহীদদের পুনর্বাসন, আমাদের আহতদের পুনর্বাসন এবং বাংলাদেশের যত বৈষম্য আছে সেগুলো দূরীকরণ, সবগুলোর একত্রে যখন সমন্বয় ঘটবে তখন আমরা সফল বলবো। আর যখন আমাদের এইগুলো থেকে আমরা ব্যর্থ হব তখনই আমরা ব্যর্থ, এই আন্দোলন বিফলে যাবে।
কিছুদিন আগে সরোয়ার ফারুকীকে আরেকজন দুজনকে নিয়োগ দেওয়া হলো, এ সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান বলতে পারেন।
এ সম্পর্কে আমি কোনো বক্তব্য করতে চাচ্ছি না। আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, উনি ওনার যেটা ভালো মনে করেছেন উনি করেছেন, বাট আমার পক্ষ থেকে এখন বিতর্কিত কাউকে আমরা চাচ্ছি না আমাদের উপদেষ্টা মণ্ডলীর পদে থাকুক।
আচ্ছা, thank you.
স্বাধীনতাটাকে আল্লাহ, আমাদের এই বিজয়কে তুমি দীর্ঘায়িত করো। আমাদের এই বিজয় ছিনিয়ে নেয়ার, আল্লাহ এই বিজয়কে নস্যাৎ করার যারা অপচেষ্টা করবে মাওলা, তুমি তাদের সকল অপচেষ্টাকে ধূলিসাৎ করে দাও। মাওলা কারীম, আমরা এখানে যারা সমবেত হয়েছি আমরা সকলেই ফ্যাসিস্ট রেজিমের নিদারুণ নির্যাতনের শিকার ছিলাম মাওলা। মাওলা কারীম, আমরা
আমরা মিডিয়া দেখি তো ব্যাগের সাথে আসছে, আমাকে একটা ছবি তোলা লাগবে।
যাদের উসিলায় আমরা এই শ্বাস দিতে পারছি মাওলা কারীম, তাদের উসিলা করে তুমি আমাদের সকলের সকল গুনাহকে মাফ করে দাও। মাওলা কারীম, আমাদের আহত ব্যক্তিরা, আন্দোলনে আহত যারা ছিলেন মাওলা কারীম, তারা অনেকে কাতরাচ্ছে, অনেকে হাত, অনেকে পা, অনেকে চোখ হারিয়েছে। হয়তো জীবনে তারা নতুন বাংলাদেশটাকে দেখতে পারবে না মাওলা। তুমি তাদের এই চোখ কেড়ে নেওয়ার উসিলায় দীর্ঘদিন স্বাধীনভাবে বাংলাদেশকে দেখার তৌফিক দান করো।
আমিন।
মাওলা কারীম, আমরা কতিপয় গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। মাওলা কারীম, আমাদের স্বাধীনতাটাকে তুমি কেড়ে নিও না। মাওলা কারীম, আমাদের যেভাবে স্বাধীনতা দিয়েছো, ফিলিস্তিনের বুকে আমাদের ভাই বোনদেরকে তুমি সেভাবে।
স্বাধীনতা দান করো। বাংলাদেশে স্বাধীনভাবে যেন আমরা প্রত্যেকে বেঁচে থাকতে পারি মাওলায়ে কারীম, সেই তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.